আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল দশটা। কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, তাই ছাদে আসলাম। আল্লাহ, আমার মুরগিগুলার কি অবস্থা, ভিজে একাকার। ওদের জন্য ঘর আছে, কিন্তু ঘরে থাকবে না, বৃষ্টি হোক আর যাই হোক বের হয়ে দাঁড়িয়ে থাকে। আল্লাহ, আমার বেগুন গাছগুলো তো একদম পানিতে ডুবে গেছে, ওগুলোর পানিগুলো একটু ফেলে দিলাম। কখন বৃষ্টি থামে তা তো বলা যায় না। ঝড়ে আমার গাছগুলো একদম সব ফেলে দিছে। সজনে গাছটা একদম উল্টে পড়ে আছে, ডালও ভেঙে গেছে। যাক, কিছু করার নাই। এই ফুল গাছটাও পড়ে গেছে। এই ফুল গাছটা এখন বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি হলেই এই ফুল গাছটাতে ফুলে একদম ভরে থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। এই যে আমার দুষ্ট মেয়েটাকে রেখে এসেছিলাম বাসায়, ছাতা নিয়ে এসে তো একদম ঝড়ের সাথে যুদ্ধ শুরু করে দিল। বৃষ্টি হলেই ওর বৃষ্টিতে ভিজা লাগে। ছোটোবেলা থেকে ওর বাবার সাথে সবসময় বৃষ্টি হলেই ভিজতো, তাই অভ্যাস হয়ে গেছে। ছাতাটা দিয়ে দিলাম ডাক দিয়ে, ভয় লাগে যদি আবার ঠান্ডা জ্বর উঠে যায়, বলা তো যায় না। আবার গাছটা পড়ে গেল, এটাকে দাঁড় করে দিই আবার। এই মেয়েকে নিয়ে এখন আর বাসায় যাওয়া যাবে না। বৃষ্টি একটু কমছিল, তাই ভাবলাম ছাদে গিয়ে দেখি কি অবস্থা। এসে তো দেখি সব গাছ টাছ পড়ে আছে, খালি আমাদের ন, সব বাসা ছাদেই দেখি ঝড়ে একদম গাছ ও সব পড়ে আছে। এত জোরে বাতাস শুরু হয়ে গেল, ছাদে আর থাকা যাবে না। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।